Aaro suspense.
আজকে আপনার জন্য থাকছে একটি ছোট্ট গল্প। গল্পটির নাম বাসর ঘরের কোণে। গল্পটি আমরা অনলাইন থেকে সংগ্রহ করেছি। এই গল্পে যেসব ভূত, প্রেত ইত্যাদি বর্ণিত আছে সেগুলো শুধুমাত্র লেখকের কল্পনা। গল্পটি লিখেছেন প্রতিমা মণ্ডল। শুরু হচ্ছে আজকের গল্প বাসর ঘরের কোণে। গল্পটি প্রায় পঞ্চাশ বছর আগের, তাই তখনকার সামাজিক ব্যবস্থা ও এখনকার সামাজিক ব্যবস্থার মতো এত উন্নত ছিল না। রাস্তাঘাট, যোগাযোগের ব্যবস্থাও ভালো ছিল না। বাড়িতে বাড়িতে কারেন্ট, ইলেকট্রিকও ছিল না। এখনও এমনও অনেক গ্রাম আছে যেখানে পাকা রাস্তাই নেই, যোগাযোগের ব্যবস্থাও ভালো নয়। নিজের বাইক, সাইকেল নিয়ে রাস্তায় চলাচল করতে হয়, অথবা অনেক বেশি ভাড়া দিয়ে রিক্সা, অটো, টোটো রিজার্ভ করে যেতে হয়। এই গল্পটা উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার দিকে একটা অত্যন্ত গ্রাম অঞ্চলের গল্প। আমি যেহেতু তখনও জন্ম হইনি, তাই গল্পটা কতটা সত্য সেটা আমার জানা নেই, কিন্তু আমার দিদিমার মুখে শোনা গল্প। তাদের সময়কার সকলেই এই গল্পকে সত্যি বলে মনে করে। অমলের জন্যে অনেক দিন ধরেই মেয়ে দেখা চলছিল। অমলের বিয়ে দেওয়ার জন্যে তার মা, তার দুই দিদিরা অনেক মেয়ে দেখেছে। অমলের বাবা নেই, বছর ছয় হলো তার বাবা মারা গিয়েছে। দুই দিদির বিয়ে হয়ে গিয়েছে, তাদের স্বামী পুত্র নিয়ে ভরাট সংসার। অমলদেরও অবস্থা মোটামুটি ভালোই, অনেক জমি জমা, পুকুর বাগান আছে, বেশ সচ্ছল পরিবার, খাওয়া পড়ার কোনো অভাব নেই। অমলের মায়ের বয়স হয়েছে, বয়স প্রায় পঞ্চান্নর কাছাকাছি। সেই ছোট্টবেলায় দশ বছর বয়সে বিয়ে হয়ে এসেছিল, তখন থেকেই সংসার দেখছে। শাশুড়ি মাতা মারা যাওয়ার পর তিনিই বাড়ির কর্ত্রী। এখন বয়স হয়েছে, শরীরও ঠিকমতো সাথ দেয় না, তাই ভরসা করে সব কাজ একা একা করতে পারে না। আগে মেয়েরা ছিল, সাহায্য করত, কিন্তু এখন তাদের বিয়ে হয়ে গেছে, সেই জন্যে অমলকে তাড়াহুড়ো করে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। অমল তার বাবা মায়ের বেশি বয়সের সন্তান, তার উপরে সবার ছোট, তাই সে খুব আদরের। মা, বাবা, দিদারা, কাকা, কাকিমা, জেঠু, জেঠতুতো, খুড়তুতো ভাই বোনেরা খুব ভালোবাসে। আর বেশি ভালোবাসার কারণেই সে একটু সহজ সরল প্রকৃতির মানুষ, তাই তাকে ভালো না বেসে কেউ থাকতে পারে না। অমলকে বিয়ে দেওয়ার জন্যে তার জামাইবাবুরা যথেষ্ট উদ্যোগী, একের পর এক তারা মেয়ে দেখেই চলেছে, কিন্তু ঠিকঠাক সবার মনোপুত মতো মেয়ে পাওয়া যাচ্ছে না। অবশেষে অমলের ছোট জামাইবাবু তার এক দূর সম্পর্কের আত্মীয়র সঙ্গে অমলের বিয়ের ব্যবস্থা পাকা করে ফেলে।
বিয়ে পাকা করার দিন দুই জামাইবাবু অমল ও তার কাকা জ্যাঠারা গিয়ে বিয়ে ঠিক করে আসে। আগামী দশ দিন পর একটা ভালো লগ্ন আছে, আর সেই লগ্নেই বিয়ে হবে অমলের। অমলের বয়স বাইশ বছর আর মেয়েটির বয়স সবে পনেরো বছর। খুব ফর্সা, টিকালো নাক, ছোট উঁচু কপাল, মাথায় এক ঢাল কালো রেশমি চুল। বেশ লক্ষ্মীমন্ত মেয়েটি, শান্তশিষ্ট মেয়ে। নামটিও খুব সুন্দর, সোনামণি নাম তার। অমলের মেয়েটিকে প্রথম দিন দেখেই খুব ভালো লেগে যায়। আজ বিয়ের পাকা কথার দিন, মেয়েটিকে দেখেই অমল খুব ভালোবেসে ফেলে। অমলের জামাইবাবুরা বিয়ের পাকা দেখার দিনই সোনামণিকে স্বর্ণ অলঙ্কার দিয়ে আশীর্বাদ করে। তেঁতুল পাতার ডিজাইনের নেকলেস, কানের দূরের সেট, বড় বড় দুটো নারকেল ফুলের ডিজাইনের বালা পেয়ে সোনামণি খুব খুশি। সেই দিন থেকে শুরু করে বিয়ের দিন পর্যন্ত সব সময়ই সে ওই স্বর্ণ অলঙ্কারগুলো পরে থাকতো। কখনো সে ওই গহনাগুলোকে নিজের কাছ ছাড়া করেনি। বিয়ের দিন অমল বরের সাজে সেজে গুজে গরুর গাড়িতে চেপে বিয়ে করতে গেল। তার বাড়ি থেকে তার শ্বশুর বাড়ির দূরত্ব অনেকটাই। তাই অমল ও তার জামাইবাবুরা, জ্যাঠামশাই, খুড়োমশাই, খুড়তুতো ভাই, দাদারা মিলে গরুর গাড়িতে চেপে সকালবেলা বিয়ে করার জন্যে বেরিয়ে যায়। বিয়ে বাড়িতে দুপুরের দিকেই পৌঁছে যায়। বিয়ের অনুষ্ঠানের আয়োজনও বেশ ভালোই ছিল। বিয়ে ছিল গোধূলি লগ্নে। ওদিকে নিয়ম ছিল, এখনও অবশ্য এই নিয়ম কার্যকর আছে, রাতে বিয়ে করে খাওয়া দাওয়া সেরে সেই রাতেই নতুন বউকে সঙ্গে নিয়ে রওনা দিতে হবে। বিয়ে বাড়িতে হইচই, আড্ডা ইয়ার্কি সব হলো। অমলের ছোট ছোট শালিরা অনেক মস্করা করলো নতুন জামাইবাবুর সাথে। জুতো লুকিয়ে রেখে টাকা আদায় করেই ছাড়লো। খাওয়া দাওয়া বেশ আয়োজন ভালোই ছিল। তিন রকমের ডাল, চার রকমের মাছ, খাসির মাংস, আরও অনেক ভালো ভালো সুস্বাদু খাবার এবং তরি তরকারি। বাড়িতে বিয়েন বসিয়ে বানানো কত রকমের মিষ্টি। অমলদের শ্বশুরমশাইয়ের অবস্থা বেশ ভালো, তবে আগের মতো এখন আর নেই। এখন তাদের অবস্থা পরিবর্তনের দিকে। এখন ছিটে ফোঁটা যা আছে তাই দিয়েই বেশ চলে যাচ্ছে। বিয়ের সব কিছু আচার অনুষ্ঠান নিয়ম মিটে গেলে সন্ধ্যার দিকে অমল বাড়ির দিকে পা বাড়ায় তার নতুন বউকে নিয়ে। তখনও আজকের দিনের মতো এত ভালো যোগাযোগ ব্যবস্থা ছিল না, গাড়ি ঘোড়া ছিল না, তাই গরুর গাড়িতে করেই বিয়ে করতে গিয়েছিল। গরুর গাড়িতে করে বাড়ি ফিরতে প্রায় পাঁচ ঘন্টা লেগে যাবে। একটা গরুর গাড়িতে অমল ও তার বউ সোনামণি ও তার ছোট দুটো খুড়তুতো শালি উঠেছে। ঘোমটার আড়ালে লাজুক লাজুক হাসি মুখে বসে আছে সোনামণি।
গরুর গাড়ির চালক একটা হারিকেন জ্বালিয়ে দিয়েছে। সেই নরম আলোয় সোনামণিকে দেখতে স্বর্গের অপ্সরার মতো মনে হচ্ছিল। সোনামণি মাঝে মাঝে মাথার ঘোমটা ঠিক করে নিচ্ছিল। আগে তো ঘোমটা দেওয়ার অভ্যাসই ছিল না, তাই শাড়ি পরার পরে ঘোমটা দিয়ে রাখতে একটু অসুবিধা হচ্ছে। অমল বলল।
সোনামণি, এখানে বড় গুরুজন তো কেউ নেই, তাই তোমার ঘোমটা দেওয়ার দরকার নেই।
সোনামণি মিষ্টি মধুর সুরে বলল।
না ঠিক আছে, মা বলে দিয়েছে আপনাকে দেখেও ঘন্টা নিতে। আপনি তো আমার স্বামী, আমার গুরুজন।
সোনামণির মুখে আমার স্বামী কথাটা শুনতে অমলের খুব ভালো লাগলো। এক অনাবিল আনন্দের শিহরণ খেলে গেল সর্বশরীরে। অমল মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছিল এত সুন্দর একটা মেয়েকে তার বউ করে পাঠানোর জন্যে। গাড়িতে ওঠার সময় সোনামণির মা টিফিনের কৌটো করে মিষ্টি সন্দেশ পাঠিয়েছিল। সোনামণি সেখান থেকে মিষ্টি বের করে বাটিতে ঢেলে অমলকে দিল। অমল তা থেকে মিষ্টি নিয়ে প্রথমেই তার ছোট্ট দুই শালিকে মুখে তুলে খাওয়ালো। তারপর সোনামণিকে খাওয়াতে গেলে সে খুব লজ্জা পেয়ে গেল, কিন্তু অমলের জেদের কাছে তাকে হার স্বীকার করতে হলো। পরে সে মিষ্টিটা খেয়ে নিল। সোনামণিও একটা মিষ্টি অমলের মুখে তুলে দিল। অমলের শ্বশুরবাড়ি থেকে বেরোনোর তিন ঘন্টা পরে একটা জঙ্গল ও তালদিঘি আছে। সেখানে আসতেই সোনামণি তার ছোট বোনের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে কিছু একটা বলল। তারপর অমলের ছোট শালী রমা বলল।
ও জামাইবাবু, দিদি গাড়ি থামাতে বললো।
অমল বুঝতে পারল রোমা কেন গরুর গাড়ি থামাতে বলছে। অনেকক্ষণ আগে খেয়ে দিয়ে বসে আছে, তাই হয়তো প্রস্রাব পেয়েছে। অমলের গাড়িতে অমল, তার বউ ও দুটো ছোট শালি বসে আছে, বাকিরা অন্য গরুর গাড়িতে বসে আছে। গরুর গাড়ি দাঁড়াতেই সোনামণি নেমে পড়ল। তারপর রাস্তা পার করে পাশের পানা পুকুরের পাড়ে চলে যায়। অমল অন্য গরুর গাড়িগুলিকে এগিয়ে যেতে বলল।
তোমরা এগোতে থাকো, আমি আসছি।
তারপর সোনামণির জন্য অপেক্ষা করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রইল। দেখতে দেখতে আধ ঘন্টা হয়ে গেল, তাও সোনামণি আসছে না দেখে অমল সোনামণির আদরের বোনদের বলল।
তোমাদের দিদি তো এখনো আসলো না, যাও গিয়ে দেখে আসো তো, আসতে এত দেরি হচ্ছে কেন?
অমলের শালীরা বলল।
ঠিক আছে জামাইবাবু, আমরা গিয়ে দেখে আসছি দিদির আসতে দেরি হচ্ছে কেন।
দুই ছোট শালী গরুর গাড়ি থেকে নেমে দাঁড়ালো। তারপর একটু এগিয়ে যেতেই তারা দেখলো তাদের দিদি সোনামণি তাদের দিকেই আসছে। তারা দিদিকে বলল।
দিদি, তুমি এত দেরি করলে কেন?
সোনামণি শীতল চোখে তাদের দিকে একবার তাকিয়ে দেখল, তারপর আস্তে আস্তে গরুর গাড়িতে গিয়ে উঠল। দুই বোন একে অপরের মুখের দিকে ঘুরিয়ে চোখ দিয়ে মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। তাদের দিদি কেন কোনো কথা বলল না, অমনভাবে হন হন করে চলে গেল। তারপর গরুর গাড়িতে গিয়ে উঠে বসলো।
সোনামণির দুই বোনও গরুর গাড়িতে গিয়ে উঠল। গরুর গাড়ি চলতে শুরু করলো। ভোর রাতে অমল বিয়ে করে নতুন বউ নিয়ে বাড়ির দুয়ারে এসে পৌঁছলো। তারপর মা দিদিমারা নতুন বউকে বরণ করে ঘরে তুলল। আশেপাশের বাড়ি থেকেও মেয়ে বউরা এসেছে নতুন বউকে দেখতে। রসগোল্লা সন্দেশ দিয়ে সবাইকে মিষ্টিমুখ করলো। নতুন বউয়ের চোখের দৃষ্টিতে কিছু একটা ছিল যা নিয়ে সবাই আলোচনা করছিল। সোনামণির বোনরাও তার অতি পরিচিত দিদিকে দেখে ভয় পাচ্ছিল। হঠাৎ তার শান্তশিষ্ট দিদির চোখে কেমন যেন একটা পরিবর্তন হয়েছে। বিয়ে বাড়ি জমজমাট, একে একে সব স্ত্রী আচার পালন করা হলো। সব কিছুই খারাপভাবে মিটল। বেশিরভাগ আচারেই কিছু বাধা পড়ছিল। দুধে আলতার থালা উল্টে গিয়েছিল, দুধের রং আলকাতরার মতো কালো হয়ে গিয়েছিল। দুধ জাল দেওয়ার সময় দুধ কেটে কালো ছানার মতো হয়ে গিয়েছিল। বৌভাতের থালায় কাঁকড়ে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। বৌভাতের দিন সোনামণির বাবার বাড়ি থেকে অনেক আত্মীয় স্বজনেরা এসেছে। অমলদের আত্মীয় ও পাড়াপড়শিরাও এসেছে। সবাই বেশ আনন্দ উপভোগ করে কাটালো সোনামণি ও অমলের বিয়েতে। সোনামণির দুই বোন ও তাদের বাড়ির লোকজনের সঙ্গে বাড়ি ফিরে গিয়েছে, কিন্তু সবার মনেই কিছু একটা খটকা লেগে গেল যেন। ফুলশয্যার খাট সাজানো হয়েছে, ঘরের ভেতর আছে অমল ও সোনামণি। এমন সময় ঘরের দরজায় টোকা পড়ল। অমল বিরক্ত হলো।
উফ, এখন আবার কে দরজায় টোকা দিচ্ছে? এত রাত হয়ে গেছে।
অমল দরজা খুলতেই দেখল তার ছোট্ট দিদি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে। অমল জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিদির মুখের দিকে। অমলের ছোট দিদি বলল,
ভাই, তোদের ঘরে এই সময় আমি আসতে চাইনি, কিন্তু মা জোর করে পাঠিয়ে দিল, তাই বাধ্য হলাম আসতে।
হাত বাড়িয়ে একটা গ্লাস এগিয়ে দিয়ে বলল।
এই নে এক গ্লাস দুধ, মা পাঠিয়ে দিল। মা বলল আজকের দিনে খেতে হয়, বিয়েতে যে নিয়ম রীতিনীতিগুলো পালন করা হয় এটাই তার একটা নিয়ম।
অমল দুধের গ্লাসটা হাত বাড়িয়ে নিল। তার দিদি শুভরাত্রি বলে চলে গেল।
শুভরাত্রি ভাই।
অমল দরজা বন্ধ করে দেয়। সোনামণি তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ অমল চিৎকার করে উঠল।
আ!
দুধের গ্লাসের দুধটা যখন তার দিদি দিয়ে গিয়েছিল তখন দুধের রং ছিল সাদা, আর হঠাৎ করে দুধের রং নীল হয়ে গেছে। এটা কি করে সম্ভব হলো যে দুধের গ্লাসটা এতক্ষণ গরম ছিল, হঠাৎ দুধের গ্লাসটা ঠান্ডা বরফের মতো হয়ে গেছে? সোনামণি নাকে সুরে বলল।
কি হলো? কি হয়েছে? এত চিৎকার করছেন কেন?
অমল বলল।
এই এই যে দুধের রংটা সাদা থেকে হঠাৎ নীলাভ হয়ে গেছে, কি কিভাবে হয়েছে বুঝতে পারছি না।
সোনামণি বলল।
কই দেখি, দুধের গ্লাসটা আমাকে দিন তো।
অমল দুধের গ্লাসটা সোনামণির হাতে দিল। সেই গ্লাসটা হাতে নিয়ে সোনামণি গ্লাসের ভিতরটা ভালো করে দেখে নিল। তারপর হাসি মুখ করে তার হাতটা লম্বা স্বাভাবিক করে আবার এক গ্লাস দুধ নিয়ে এসে অমলের হাতে ধরিয়ে দিল। অমল হকচকিয়ে গেল। এই সে যা দেখেছে তা কি সত্যি? না না, সে স্বপ্ন দেখছে, কল্পনা করছে, কি বাস্তব? কোনো মানুষের এত বড় লম্বা হাত হতে পারে? কিভাবে কিভাবে এত বড় লম্বা হাত হতে পারে? কিভাবে কিভাবে এত বড় লম্বা হাত করে দুধের গ্লাস আনতে পারে? ভয়ে অমলের গা হাত পা কাঁপতে লাগলো। শরীর ভয়ের হিম শীতল স্পর্শে বরফের পরিণত হয়। কথা বলার শক্তি হারিয়ে ফেলে। সোনামণি বলল।
কি হলো, ভয় পেয়ে গেলে বুঝি? ভাবছো আমার হাত কেন এত লম্বা হয়ে গেল? আমি তো মানুষ না গো, আমি তো অশরীরী। অনেক বছর আগে মারা গেছি আমি।
অমল অনেক কষ্ট করে কাঁপা কাঁপা গলায় বলল।
তো তো তুমি কে? তাহলে আমার কার সাথে বিয়ে হয়েছে?
সোনামণি বলল।
আমি তো এখন পেতনি, পিশাচ, কিন্তু এক সময়ও আমি মানুষ ছিলাম। খুব গরিব ঘরের মেয়ে আমি, তার উপরে আমাকে দেখতেও ভালো ছিল না, তাই আমার বিয়ে হয়নি। পাড়ার লোকের তামাশা টিটকারি শুনতে শুনতে আমি মনের দিক থেকে ভেঙে পড়ি। আমি একদিন লজ্জায় ঘৃণায় পুকুরের জলে ডুবে মরি। আমি তালপাহাড়ের পুকুরে থাকি।
তারপরে অমল বলল।
তো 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 তোমার সাথে আমার বিয়ে হয়েছে কি?
সোনামণি বলল।
না, তোমার সঙ্গে আমার বিয়ে হয়নি। গতকাল তাল পুকুরের পাশে যখন গরুর গাড়িটি থামে, একটা সুন্দর মেয়ে সুন্দর শাড়ি গহনা পরে নামলো। তারপর পুকুর পাড়ে এগিয়ে গেল। তখন ওই মেয়েটির দামি শাড়ি গহনা দেখে আমার খুব লোভ লাগলো। আমি তখন সেই মেয়েটির সামনে গিয়ে দাঁড়াই। সে আমার বীভৎস ভয়ঙ্কর রূপ দেখে ভিমরি খায়। আমি তখন তার গা থেকে শাড়ি গহনা খুলে দিতে চাই, কিন্তু ও আমাকে দেখে ভয় পায় আর শাড়ি গহনা খুলে দিতে চায় না। সব মেয়েরাই শাড়ি গহনা ভালোবাসে, তাই সেগুলো হাতছাড়া করতে চায় না। ও ওগুলো দিচ্ছিল না। তখন আমি ওর ঘাড়টা মটকে দিই।
ও ওখানেই মরে পড়ে থাকে, এখন হয়তো ওখানেই পড়ে আছে। আমি গরিব ঘরের মেয়ে, এত ভালো শাড়ি গহনা কখনো পরিনি, তাই লোভ সামলাতে না পেরে ওকে মেরে দিই। আমার তো বিয়ে হয়নি, আমার খুব ইচ্ছা ছিল ভালো দেখতে একটা বর হবে, কিন্তু জীবন দশায় সেই ইচ্ছা আমার পূরণ হয়নি। তাই আমি নতুন বউ সেজে এসেছি, তোমার সঙ্গে সংসার করব তাই।
অমল বাক্যহারা হয়ে যায় এই কথা শুনে। কি করবে সে বুঝতে পারে না। তারপর ওই পেতনি অমলের দিকে এগিয়ে এলো। অমলের মনে হলো শরীর থেকে সব রক্ত শুষে নিচ্ছে। অমল প্রাণবায়ু হারিয়ে যাচ্ছে। পেতনি পিশাচ তীক্ষ্ণ ছুঁচালো নখের আঁচড়ে অমলের শরীর রক্তাক্ত হয়ে উঠল। বিন্দু বিন্দু রক্তের ফোঁটা ঘরের মেঝেতে পড়তে লাগলো। তীব্র যন্ত্রণায় অমল চিৎকার করে উঠল। শরীরের সমস্ত শক্তি জড়ো করে তাকে জোর করে ধাক্কা মেরে ফেলে দিল। ধাক্কা খেয়ে পেতনি পিশাচ গিয়ে পড়ল ঘরের মধ্যে বাঁধিয়ে রাখা একটা মা কালীর ফটোর উপর। তারপর অমল ভয়ে আতঙ্কে অজ্ঞান হয়ে যায়। দরজায় প্রবল আঘাতের আওয়াজ পেয়ে অমলের জ্ঞান ফিরে আসে। তখন সে উঠে পড়ে, কিন্তু ঘরে সোনামণিরূপী থাকা ওই যে পেতনি পিশাচকে আর দেখতে পাওয়া যায় না। অমল ক্লান্ত শরীরে ধীরে ধীরে উঠে এসে দরজা খুলে দেয়। সবাই জিজ্ঞাসা করে, এত বেলা হয়ে গেল তোমরা দরজা খুলছো না? তাই দেখে দরজায় ধাক্কা মারছিলাম। তোমাদের আবার কিছু হয়ে গেল না তো?
সব ঠিকঠাক আছে তো?
অমল আর নিজেকে স্থির রাখতে পারল না। তার মনোবল ভেঙে গেছিল। সে ঠিকভাবে দাঁড়াতে পারছিল না। তার বড় দিদি বলল,
তোর কি হয়েছে ভাই? তোর শরীরে এত আঁচড়ের দাগ কেন? রক্ত জমাট বেঁধে শুকিয়ে গেছে।
অমল দাঁড়িয়ে থাকতে পারছিল না। তার শরীরে যে আর কোনো শক্তি নেই। হঠাৎ সে পড়ে যাচ্ছিল। তখন অমলের দিদিরা তাকে ধরে ফেলল। অমলের ছোট দিদি বলল,
কি রে ভাই, কি হয়েছে তোর? আর নতুন বউ কোথায়? ঘরের বাইরে আসছে না কেন?
অমল বলল,
দিদি, আমাকে নিয়ে চেয়ারে বসিয়ে দাও, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমি বসে নিয়ে বলছি সব।
অমল চেয়ারে বসার পর বাড়ির সকলেই তার চারিপাশে গোল হয়ে দাঁড়িয়ে গেল কি হয়েছে তা শোনার জন্যে। অমল চেয়ারে বসে একটু ধাতস্থ হয়ে নিয়েই ক্ষীণ কণ্ঠে বলতে শুরু করলো,
নতুন বউ আর নেই।
নতুন বউ নেই মানেটা কি?
নতুন বউ নেই মানেটা কি? নতুন বউ কোথায় গেল? ঘরের বাইরে তো আসেনি, তাহলে গেল কোথায়?
অমল গলায় জোর এনে বলে উঠল,
ও নতুন বউ না গো, ও নতুন বউ নয়, ও পেতাত্তা, একটা পেতনি, ও পিশাচ, মানুষ নয় ও।
কথাগুলো বলেই অমল how how করে কেঁদে উঠল।
যদিও পুরুষ মানুষ কখনো কান্না করে না, তবুও অমল নিজেকে ধরে রাখতে পারল না। গতকাল রাত্রে তার সঙ্গে যা ঘটেছে আর সে যা জানতে পেরেছে, তাতে করে অমলের আর কোনো সহ্য ক্ষমতা অবশিষ্ট রইল না। অমল কিছুক্ষণ চুপচাপ করে বসে থাকে। তারপর রাতের কথাগুলো মনে পড়ে। সেই কথাগুলো বাড়ির সবাইকে বলল। অমল ও তার জামাইবাবুরা তালপুকুরের পাড়ের দিকে যায়। সেখানে গিয়ে সোনামণির মৃতদেহটা পুকুরের পাড়ে কাদায় পড়ে থাকতে দেখে। এতক্ষণ শুনছিলেন বাসর ঘরের কোণে। গল্প পাঠে আমি রাজু, অমলের চরিত্রে মানিক, সোনামণি পেতনি এবং ছর্দির চরিত্রে রিক্তা, বর্দির চরিত্রে বৃষ্টি। বন্ধুরা, আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।